শুভ সকাল বন্ধুরা, Arko Saini'r Songsar-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে জন্মাষ্টমী, আজ জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। কৃষ্ণের জন্মতিথি সবার খুব ভালো কাটুক এই প্রার্থনা করি। আর আজকে আমাদেরও ঘরে ছোট করে গোপালের পুজো হচ্ছে, তো আজকে ব্লগটা দেখতে থাকো, সারাদিনে কি কি হতে চলেছে। তো চলো শুরু করি। আর এখন চলে আসলাম পুজোর জায়গায়। গোপাল আজকে জেগেই আছে, কাল রাতে আর ঘুমোয়নি। তো এখন গোপালকে স্নান করিয়ে সাজিয়ে গুছিয়ে নেবো, নতুন জামা টামা পরিয়ে নেবো। আর এই যে আজকে দুধে স্নান করাবো গোপালকে। আর ওদিকে সকালের পুজো কমপ্লিট হয়ে গেছে, রাইও ঘুম থেকে উঠে পড়েছে, দুষ্টুমি করছে। দেখো তো রাই কি কাণ্ড কারখানা করছে। জন্মাষ্টমী সকালে রাই ঘুম থেকে উঠেই দুষ্টুমি শুরু করে দিয়েছে।
Yeah, I think it was meant to be, but it was
রাই একটু সারেগামা পা শুনিয়ে দাও তো।
by the filmmakers, maybe, I would say, and at the right time. So that is what happened.
বাবার সাথে খেলা হচ্ছে। আর আমাদের এই জলখাবার খাওয়া শেষ হয়ে গেল, লুচি আর তরকারি খাওয়া হলো আজকে। আর এদিকে এখন রান্নার তোড়জোড় চলছে, রাইয়ের ভাত বসানো হয়ে গেছে। রাই এখন টিফিন খাচ্ছে। রাই আজকে নিজে নিজেই টিফিন খাচ্ছে, ও তো বড় হয়ে গেছে না। তুমি বড় হয়ে গেছো রাই? কতটা? এত বড়? বাবা। এদিকে এখন তো রায়ের স্নান হয়ে গেছে। রাই একটা ভয়ঙ্কর কাণ্ড ঘটিয়েছে, এখানে বসে খেলা করতে গিয়ে এই যে পর্দার স্ট্যান্ডটা খুলে গেছে, আর এটা ওর মাথার ওপর পড়ে গেছিলো, মাথায় লেগেছিলো। কোথায় লেগেছিলো দেখিয়ে দে। এখানটায় লেগেছিলো। তো এখন কোনো রকমের পর্দাটা এই দিক দিয়ে দিয়েছি, স্ট্যান্ডের লাগাবার লোক দেখেছি, তিনি আসলে লাগানো হবে এই স্ট্যান্ডটা আর পর্দার। ও আজ আমায় খুব চিন্তায় ফেলে দিয়েছে আমাদেরকে প্রচণ্ড। যাই হোক, গোপালের আশীর্বাদে ঠিক আছে। এটাই খুব দুষ্টু হয়ে গেছে জানো তো রাই।
চান করে শুরু হয়ে গেল দুষ্টুমি। কি করছিস কলেজে? কি করছিস কলেজে?
পড়াশোনা পড়াশোনা
কলেজে তো লোকে পড়াশোনা করতে চায় রে।
পড়াশোনা বলো, পড়াশোনা করছে কলেজে।
দুপুরের খাবারে মা আবার গোপালের প্রসাদ পাঠিয়েছে অনলাইনে ডেলিভারি করে। এই যে এখানে আলুর দম রয়েছে, পায়েস রয়েছে, পোলাওটা গরম করতে দিয়েছি। আমাদের এই দিয়েই আজকে দুপুরের খাওয়াটা হয়ে যাবে। ঝর্ণা মাসিকে একটু বকে দে তো রাই।
আমার দেখো একটা আমার ব্ল্যাকের মতন একটা হা করে কে কোথায় আছে রাস্তায়?
কি করে জানবো? আচ্ছা, দিদা প্রসাদ পাঠিয়েছে, তুমি জানো?
ভূত। হ্যাঁ হ্যাঁ, ও ভূত ভূত বসে আছে।
গোপুর প্রসাদ। হুম। আর এদিকে দেখো, এটা হচ্ছে কাঁঠাল, একদম গোটা কাঁঠাল একখানা। এটা ঝর্ণা মাসির মেয়ে দিয়ে গেছে আমাদেরকে গোপালের পুজোর জন্য। সুন্দর কাঁঠালটা, ভাঙলে দেখা যাবে ভেতরেরটা কিরম হয়েছে। এটার ওপরে চুন দেওয়া আছে, তখন খুব একটা পাকেনি সেই জন্য। এখন আশা করছি এবার পেকে যাবে।
থেকে গেছে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে পোলাও, পোলাও আলুর দম, সাথে পায়েস, এগুলো মা পাঠিয়ে দিয়েছে ভোগে। তার সাথে শুকনো প্রসাদ তো আছেই, নাড়ু টাড়ু। তো এইগুলো দিয়ে আমাদের আজকে ভালো করে দুপুরে খাওয়াটা হয়ে যাচ্ছে। কি খাচ্ছিস? পায়েস খাস? খাও। আর এখন আড়াইটে বেজে গেছে, আমাদেরও খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। তো এখন যেটা হবে সেটা হচ্ছে ভোগ রান্না হবে। বিকেলবেলায় পুজো দেবো, তা তার জন্য ভোগ রান্নার এখন তোড়জোড় শুরু হবে। প্রথমেই পরমান্নটা রান্না করা হবে, তারপরে অন্যান্য পদগুলো রান্না করা হবে। তো দেখো, তোমরাও দেখতে থাকো কিভাবে আমাদের আজকে ভোগ রান্না হচ্ছে। আজকের ওয়েদারটা এত সুন্দর, ঝলমল করছে চারিদিক, কি বলবো। বৃষ্টি নেই, সুন্দর নীলাকাশ, রোদও উঠেছে ভালো। এখন আড়াইটে বেজে গেছে। আমি এখন রায়ের জামা কাপড়গুলো একটু ওলট পালট করে দিচ্ছি, প্রায় শুকিয়ে গেছে। কতদিন যে জামা কাপড় বাইরে শুকোয়নি তার ঠিক নেই, এত বৃষ্টি হতো। তো যাই হোক, আজকে বেশ ভালো রোদ আছে, মোটামুটি সবই শুকিয়ে এসেছে। বাকি জামা কাপড়গুলো তুলে নিয়ে যাও। রাইও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুষ্টুমি করছে, এবার রাইকে নিয়ে যাই। এখন তালের বড়া জোগাড় চলছে, তাল মাখা হয়ে গেছে, এটা দিয়ে তালের ক্ষীর হবে আর এ হবে তালের লুচি, আর এটা তালের বড়া হচ্ছে। আর এদিকে আমি চাটনির সরঞ্জামগুলো কেটে নিচ্ছি, আর টমেটো আর বাকি আছে কাটাটা, খেজুর আমসত্ত্ব কাটা হয়ে গেল। আর এদিকে পায়েস হচ্ছে।
আর এদিকে এখন তালের ক্ষীরটা রান্না হচ্ছে, ভালো করে জাল দেওয়া হচ্ছে, এতে একটু দুধ দেওয়া হয়েছে, চিনি দেওয়া হয়েছে, হয়ে আর নাড়া হচ্ছে এখন। আর এই যে
সুন্দর কোয়া বাবা, এত সুন্দর খাজা খাঁটা খাজা আবার গেল হাঁটু।
কাঁঠাল ভাঙা হয়েছে।
কি সুন্দর কোয়া।
আর এদিকে এখন পোলাও চাপানো হচ্ছে, বাসন্তী পোলাও হবে, সেই পোলাওটাই এখন রেডি হচ্ছে। আর এদিকে চাটনিটাও চাপানো হয়ে গেছে। আর এদিকে একজন এখন রাধারানী সাজবার জন্য রেডি হচ্ছে, মনিকা ওকে আজকে রাধা সাজিয়ে দিচ্ছে।
ও একটা হাত এরকম রেখে দিয়েছে দেখো।
আর এখানে এখন আমাদের জোগাড় প্রায় কমপ্লিট, রান্নাও প্রায় হয়ে এসেছে। আর বেলুন দিয়ে এখানটা আরেকটু সাজিয়ে দিলাম। মোটামুটি জন্মদিনের ডেকোরেশন কমপ্লিট। এবার ভোগটা আরেকটু বাকি আছে, যেটুকু রান্না সেটুকু হয়ে গেলেই আমরা পুজোয় বসবো। আমার এদিকে ফল কোটাও হয়ে গেছে, সব যতটা রান্না হয়ে গেছে সেগুলো সব সাজানোও হয়ে গেছে। এই যে রাই এখন রাধারানী সেজে নিয়েছে, রাধারানী সেজে পুজো টুজো হয়ে বলে রাধারানী,
রাধা রানী।
কে রাধারানী? তুমি এখন রাধারানী?
হ্যাঁ।
তোমরাও দেখো রাই আজকে রাধারানী সেজেছে। চুট্টু।
ওপাশ থেকে উলুধ্বনি আসছে, আশ্চর্য, দেখো কাণ্ড।
হ্যাঁ, রাধারানী যাহা ইচ্ছে না, এইটাই হয়ে গেল, আর কিছু দেবে না রাধারানী? আর এগুলো কি দেবে? এই পুরো থালাটাই তো তোমার।
এইটুকুনি হাতে।
বেচারি নিয়ে যাচ্ছে।
আমার জাম্মা, আমার রাজা রানী, আমার রাই,
দেখি স্মাইল, আমার দিকে তাকিয়ে।
এই তো হাসি হাসি করো। হ্যাঁ, আজি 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 সত্যিকারে আছে।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আর যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো। খুব শিগগির হাজির হবো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকের মতো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।